ব্লাউজ বের করে jorjet shari পরে ক্যামেরাবন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। বর্তমানে বেশি একটি আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তার জঙ্গলি সিনেমা প্রচারণার জন্য। বর্তমানে ঈদের ফিদরে থেকে পর্যন্ত প্রতিদিনই শবনম Bubly কে সবসময় বিভিন্ন সিনেমাতে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে জঙ্গলি সিনেমার প্রচারণা করে।
এখনো কিন্তু
কিন্তু এর মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে ব্লাউজ বের করে jorjet shari পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো শাড়িটা একদম পাতলা, অদ্ভুত লেগেছে কেননা হেলান দিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম Bubly কে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন Bubly বর্তমানে একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত। সবসময় সিনেমায় কাজ করতে দেখা যায় তাকে, কেননা Shabnam Bubly look, style, get up আগের চেয়ে অনেকটাই পরিবর্তন হয়েছে। বর্তমানে নিজেকে এত পরিমাণ ফিট করেছে যা কল্পনা করা যায় না। কেননা শবনম Bubly দিন যাচ্ছে আরো নিজেকে বেশি ফিট করে। তাকে দেখলে মনে হয় এ কোনো হলিউড বলিউডের নায়িকা। কেননা বাংলাদেশের পাশাপাশি কিন্তু কলকাতায় একের পর এক সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন আর সিনেমাতে কাজও করছেন। সবসময় শবনম Bubly র কেরিয়ার জীবন নিয়ে এখন আলোচনার তুঙ্গে। ব্যক্তিগত জীবন নিয়ে বর্তমানে আলোচনায় নেই বললেই চলে। কেননা শাকিব খানকে ইস্যু করে আগে মাঝে মধ্যে আলোচনায় আসলেও বর্তমানে সেই আলোচনার মধ্যে আর আসে।
আসে না।
প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।